জান্নাত একটাই হবে, কিন্তু জাহান্নামের মধ্যে পার্থক্য হবে বন্ধু। জিনদের জাহান্নাম হবে আগুনের, মানুষের জাহান্নাম হবে আমার বন্ধুর আগুনের, জিনদের জাহান্নাম হবে আমার বন্ধুরে বরফের। লম্বা কথা বলতে চাই না। এই জিনদের আদি পিতা দাইল আল্লাহ সামুদ বন্ধুরে পঁয়ত্রিশ হাজার বছর পর্যন্ত জিনদেরকে আল্লাহর কথা আহ্বান করলেন। জিনদের মধ্যে বড় আলেম ছিলেন, মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন। পঁয়ত্রিশ হাজার বছর দাওয়াত দেওয়ার পর জিনদের শহরের নাম হলো কুপাব শহর। কুপাব শহরের পাহাড়ের চূড়ার মধ্যে উইটা ডাক ডাক হয়, ওগো খানা কাবার মালিক আল্লাহ, পঁয়ত্রিশ হাজার বছর পর্যন্ত আল্লাহ দাওয়াত দিলাম, আজকে থেকে আমি সামুস তুমি আল্লাহকে তালাক দিয়ে দিলাম, আজকে থেকে আমি সামুস তুমি আল্লাহকে ডিলিট করে দিলাম। আমার আল্লাহর সঙ্গে সঙ্গে আট সদস্য জিবরাইল একটা বাহিনী দুনিয়াতে পাঠায় দিয়ে আল্লাহ ডাক দেখা জিবরাইল রে, এই পৃথিবীতে যত জিন আছে সব জিনকে তোমরা কচু কাটা করো। তাফসীরের মধ্যে লেখছে বন্ধু, আমাদের দেশে যে পাঁচ সাত বছর বাচ্চা নুরানি কিন্ডার গার্ডেন কেজি স্কুলে পড়ে, পাঁচ সাত বছর বাচ্চার দৈর্ঘ্য প্রস্থ চেহারা সুরত আকৃতি ওইরকম তাকে দেখা যায়। জিবরাইল আমিন ইবলিসের চেহারাটা দেখে বড় পছন্দ হয়, মালিকের কাছে দরখাস্ত দেয়, ও খানা কাবার মালিক আল্লাহ, জিন ইবলিসের চেহারাটা আল্লাহ তুমি কোন অভিজ্ঞতার জুড়ি দিয়ে বানাইছো, আমার দেখে বড় পছন্দ হয়। আল্লাহ গো, তুমি যদি অনুমতি দিতে, ইবলিস তো এখনো গুনাহ করা শেখে নাই, ও তো মাসুম, আল্লাহ অনুমতি দাও, আমি ইবলিসকে তোমার দরবারে নিয়ে আসতে চাই। আমার মালিক ডাক দেখে জিবরাইল রে, তোমার দরখাস্ত আমি আল্লাহ কবুল করে নিলাম। জিবরাইল আমিন মিস্টার ইবলিসকে প্রথম আসমানে লইয়া গেলেন। আমার বন্ধুরা সেখানে দশ এক লক্ষ বছর ইবাদত করলো, দ্বিতীয় আসমানে এক লক্ষ, তৃতীয় আসমানে এক লক্ষ, চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানে সাত লক্ষ বছর পর্যন্ত মিস্টার ইবলিস ইবাদত কইরা ওয়াজ কইরা কইরা নূরের তৈরি ফেরেশতারা বুক বাসা কান্দে। আমার বন্ধুরে খুব খেয়াল করে শুনবেন, আমার বন্ধু তামাম পৃথিবীর মধ্যে মিস্টার ইবলিস এমন ভাবে ইবাদত করছে, একটা সেজদা মিস্টার ইবলিস এক বছর পর্যন্ত দিছেন। এক সেজদা কয়দিন? কথা কয় না। একটা রুকু দিছে ছয় মাস। এত ইবাদত করছেন, ইবাদত করতে করতে ইবলিসের ওয়াজ শুনে নূরের তৈরি ফেরেশতারা তাদের চোখ থেকে গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহ পাক ওই সময় কুদরতি খেলা দেখায় একটা মাটি দিয়া মানুষ বানাইলেন হযরত আদমকে। কথা কি বুঝতেছে?
পৃথিবী ঘুরিয়া এলাম, শয়তান দেখি সব জায়গায়। সেজদা তো করব বন্ধু, নামাজ তো করব বন্ধু, সেজদা দিব কোন জায়গায়? সারা পৃথিবী মিস্টার ইবলিস ইবাদত করে করে নাপাক করছে। আবার কানের পট্টি দুইটা জুতা বেড়ে কবে নূহ আলাইহিস সালামে বর্ষা দিছিল প্লাবন, সারা পৃথিবী পরিষ্কার। আমাদের এই বিয়ারাঘাটে, এই গুরুদাসপুরে জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে ভারী বর্ষণ বৃষ্টি হয় না হয় না? আরো জোরে বলেন। মিস্টার ইবলিস তামাম পৃথিবী নাপাক করছে, বেশ ভালো কথা। আল্লাহ পাক আসমান থেকে পানি দিয়া তামাম পৃথিবী আল্লাহ পাক পবিত্র বানা দিচ্ছেন। একটা মানুষ বন্ধুরে মাঠের মধ্যে কাজ করতেছে, ইরি ক্ষেতের ভিতরে মেশিন বন্ধুরে গুট গুট করে চলতেছেন। কোন সময় মসজিদে আজান হয়েছে আল্লাহ আর বান্দা বন্ধুরে বুঝতে পারে নাই। আমার বন্ধুর কাজের তালে তালে তাকে সূর্য পশ্চিম গগনে পড়তে পারে ডুবো ডোবা ভাব। এমন সময় লোকটা বন্ধুরে ড্রেনের গোলা পানি দেওয়া উজু কইরা কোমরের ভিতরে গামছা ছিল, গামছাটা ঢেল ক্ষেতের মধ্যে এই ক্ষেতের বন্ধুরে আইনের মধ্যে বিশাল আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় যায়। আমার আল্লাহ প্রথম আসমানে ফেরেশতাদের একটা সেমিনার আয়োজন করে, ফেরেশতারা আয় আয়, আমার বান্দা আমি আল্লাহর ভয়ে আমার নামাজ ছাড়ে নাই, আসরের নামাজটা দেখ একা একা আমি আল্লাহর ভয়ে ঢেল ক্ষেতের মধ্যে ওই ড্রেনের গোলাপ পানিতে উজু করে পড়তেছেন। ও মসজিদে যাইয়া পাগড়ি বেঁধে জামাতে নামাজ পড়লে যেই সওয়াব পাইতো, ওর চাইতে দুই গুণ সওয়াব আমি বান্দার আমলনামায় দিয়ে দিলাম।